এই সিলেটের সুরমা কুশিয়ারার ঢেউয়ের সাথে তাল মিলিয়ে আমরা সুরমা কুশিয়ারার প্লাবনের মতো আমরা শিক্ষক সমাজ ঐক্যবদ্ধ হয়ে এই দাবি পূরণে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। আমরা ঢাকায় যোগদান করব এবং স্ব স্ব জেলায় অবস্থান করে আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রামে অটল এবং অবিচল থাকব। আমাদের কেন্দ্রীয় নির্দেশনা অনুসারে আমরা সমস্ত কর্মসূচি চালিয়ে যাব এবং ইনশাআল্লাহ যদি 23 তারিখের ভিতরে দাবি আদায় না হয়, তাহলে পরবর্তী দিন থেকে আরো বৃহত্তর কর্মসূচি গ্রহণ করা হবে, ঘোষণা করা হবে। সে আগামী দিনের সমস্ত কর্মসূচিতে অংশগ্রহণ করার, অ্যাক্টিভ অংশগ্রহণ করার এবং ত্যাগের মানসিকতা নিয়ে দাবি পূরণের লক্ষ্যে ঐক্য থাকার আহ্বান জানিয়ে সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে।